বাজারে সর্বোচ্চ বড় গরু দিয়ে হিয়ার লইতে হইব, মানুষের দেখাইতে হইব। আর আন্ডা ফ্রিজ মিরিজ ব্যাগ ঘুরে লাইতে হইব।
হ্যাঁ তাহলে ভাইয়া আমরা সেই দিন খেলা গোস্ত খামু কেন?
আচ্ছা আচ্ছা, আর কত
সেদিন কোনো কাম করতাম না।
লবি না?
দেন না ভাইয়া, আর কত দেন না,
এই যা যা যা, এ যা লাগছে, যা যা যা।
ভাইয়া এখান তো ব্যাগেন সার্ভিস কষ্ট হয়েছে, গোস্ত কই?
আর কত দেন না।
আবা কে রামজান না করেছেন যে গরু তরু লইতেন না, কোরবান তো চলিয়াইছে, গরু তরু তো লন লাগবো।
তোর কিরকম পছন্দ?
আর পছন্দ মছন্দ কোনো কথা ন, এটা আমরা সমাজে একটা ফেস্টিভ্যাল আছে। গতবারও আমরা কোরবান দিছি, দেন আমরা নাম মুনু হয়ে গেছে মানুষের। অঙ্গা বাজারে সর্বোচ্চ বড় গরু দিয়ে হিয়ার লইতে হইব, মানুষের দেখাইতে হইব, আমরা টেয়ার পাওয়ার দেয়াইতে হইব। আর আমরা ফ্রিজ মিরিজ ব্যাগ ঘুরে লাইতে হইব, যত তাড়াতাড়ি হারি ব্যাগের আগে লই লাইতে।
আচ্ছা এক লে দিয়ে তুই যাই লই লইস, পছন্দ করি।
আচ্ছা ঠিক আছে, আপনি চেক লিখে দিয়েন। বই থাকুন তাই তো তাড়াতাড়ি করতে হইব। না বই থাকলে হইতো না, গরু ইয়ে যে এত টেয়া দিয়ে লইলাম, ব্যাগের তো একটু জানাই দিতে হইব, ফেসবুক মেসেঞ্জার ইউটিউব ব্যাগ পোস্ট করে দিতে হইব। যা ফেসবুকে দিয়ে লাইছি না, এবারে ফোন করি কয়েকজনের কই দিতে হইব। হ্যাঁ বন্ধু, আরে গরু লই লাইছি তো, ওরা বিশাল সুটাম দেহের গরু লই লাইছি বুঝতে।
যদি আপনি গরিব হয়ে জন্মান তাহলে এতে আপনার কোনো দোষ নেই, এটি আপনার জন্য আল্লাহ থেকে একটি বড় প্রাপ্তি।
কি রে বোন, তুই অনবাদ খাস না?
ভাত খেতে মনে কর না,
কিনলে ভাত কিনলে খাওয়া না, সকাল ধরে তো কিচ্ছু খাস না।
মনে কর না, হুদা হুদা ভাত আর কদিন খাবো ভাইয়া, মনে কর না খেতে।
এরে বোন, নখে কিরবি, নখালে তো শরীর খারাপ করবো। কিরবি আল্লাহ তো মনে কর যে আমরা তো সামর্থ্য দেন, বালা বুড়া দেখি যে খামু মাছ মাংস খামু, এই সামর্থ্য তো দেন। মাসের তো কোনো কোনো দিন তো উপাইয়া থাকে, আর কোনোদিন সাদা ভাত দু হলে তো জোগালে আল্লাহ। আর দুই দিন হরে তো কোরবান, বুঝছ না? দুই দিন হরে তো মানছে তুই এমনি গরু গোস্ত কয়েকখান হামু, কয় টুকরা হামু, এই সময় তো বালা করে খাইতে পারবি।
হ্যাঁ তাহলে ভাইয়া আমরা সেই দিন খেলা গোস্ত খামু কেন?
আচ্ছা আচ্ছা, কোনো কাম কাজ হতো না, এদিন দুই ভাই বোনে মিলি খালি গোস্ত আর গোস্ত খামু, ভালো বুঝছ না?
সেদিন কোনো কাম করতাম না। আচ্ছা ঠিক আছে।
গরিব সে নয় যার কাছে কিছু নেই, গরিব সে যার কাছে সবকিছু থাকার সত্ত্বেও তার আকাঙ্ক্ষা কম হয় না।
তুই তাহলে রেস্ট কর কেন।
আচ্ছা ভাইয়া আন্না চল তাড়াতাড়ি চলে যান।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলি আমু, তুই চিন্তা করিস।
আচ্ছা
বোন কি রে?
ভাইয়া আইছেন না ভাইয়া, গান গামছান কিন্তু হারিয়ে গেছে, কিন্তু কোথায় সিলাইয়ের।
ও আচ্ছা ধর, আচ্ছা তো বাদ টাত নাই, করলে খেলা লই এসি খেলা খা। আর কাল্লে বেঞ্জা তো আল্লাহ দিলে কোরবানি, কথা বুঝলো?
হ্যাঁ কালে তুই
হ্যাঁ কাল্লে বেঞ্জা সবরে দোনকা উড়ি ওই এতটুকু বাজ যেতে হইব, এতটুকু বাসাত যাবো।
ও জমিদার গো বাতি।
হ্যাঁ জমিদার গো বাসাত যাবো, আল্লাহ দিলে দুই সেরা মাংস আল্লাহ দিব। আর জেডে জেডে পয়সা লগল আছে জেন্ডক যাইতে হইব। তাই ওয়ান গোস্ত মস্ত আইলে কেন তোর তো গোস্ত খাবে শখ বেশি।
হ্যাঁ ভাইয়া কালে গোস্ত
হ্যাঁ এতটুকু ভাই এতটুকু খাবো লাগবে, চল
চলেন চলেন, এত কি করে যাম।
চল। স্যার আছেন নে?
ছাড় ছাড়,
আব্বা গরুর তো কাজ চলে বুঝছেন নাই, প্রায় কাটা কুটা শেষ হয়ে গেছে। তো এই ইন্দি বার কিনাতে হইরা গেল গোস্তর গন্ধ হুঙ্গি মতো চলে এসে এগুলোর লাই কিছু করতাম হারিয়েন না, এগুলো কি করতাম।
যেমনে যেমনে আরো সেমনে সারাই দে।
আচ্ছা আয় চাই এগুলোর কিভাবে সিস্টেম করন দেয়, আয় চাই। কি রে শুরু করছ তোরা? তোর গো জ্বালা যন্ত্রণা দেয় যে কোনো মুই যায় শান্তি নাই, রাত ইয়ান হওয়াই হারে না, তোরা চলে এসে তোরা, তোর গো কি কোনো আকল জ্ঞান মধ্যে কিছু নাই? গরুও তো অনবালা করে কাটা কুটে শেষ হয় না
ভাইয়া কদ্দুর গোস্ত লাইছি আর বনিয়া যে কদিন গোস্ত খাই ফেললে বলি রু দিয়া না, কদ্দুর গোস্ত দেন আমরা যাবো কই।
রে।
হ্যাঁ
তোর ঘরে যাই বেলা কইছি যে উনস না তোরা
ভাইয়া হাত বোন গিয়া গোস্ত খাই ফেললে
আমরা গোস্ত তো দেন না,
গোস্ত কোনোদিন দেস না ওরা, তোর বললে ওরা কোনো কিছু করতাম হারিয়ে না ওরা, রায়তো আর না সা হইরে দলে দলে ব্যাগ আইয়ে
আমরা বহুত দিন গোস্ত খাই না তো
ভাইয়া আন্ডা আর কোনো যাইতে হইব, আন্ডার দেন না
এটা। এ ধর ওরে ধর যা হারো এটা অন্ড তুন চলি ইয়ে কোনে বাবা যা হারো ওই যা বীর কমা বীর কমা
ভাইয়া। এখন কি দিছেন? এটা তো অল্প কদ্দুরে দিছেন, আর কদ্দুরে বাই দেন না,
এখান দিছে যে তোর গো সাত কোয়ালার ভাগ্য এটা লইবি নে নাহলে দি দে লইবি নে।
আর কদ্দুরে দেন না ভাইয়া, আর কদ্দুরে দেন না,
এই যা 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 এ যা লাগছে যা যা যা
ভাইয়া। এখন তো একদিন সর্বিসি বাস হয়েছে, গোস্ত কই?
আর কদ্দুরে দেন না ভাই,
যা যা। আরে
গোস্ত দুনিয়া দেন না ভাইয়া, গোস্ত দুনিয়া দেন।
আর কদ্দুরে দেন না।
রে এখানে লইলাম বেশি কর রে, এখানে লইলাম হারো এটা তুমি হারো।
কোরবানি শুধু পশু কোরবানির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি হলো আমাদের অন্তরের পবিত্রতা ও ত্যাগের প্রকাশ। তাই আসুন সঠিক ত্যাগের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।